ঘানির খাঁটি তেল বলতে আমরা যা বুঝি সেটাই দিচ্ছে OSCO। আমাদের তেল ভাঙানো হয় তেঁতুল কাঠের ঘানিতে, কিন্তু গরু দিয়ে নয়, মোটর দিয়ে অত্যন্ত ধীরে স্লো মোশনে। এই ধীরচাপ পদ্ধতিতেই তৈরি হয় কোল্ড প্রেসড তেল, যাতে তেল কখনো গরম হয় না আর পুষ্টিগুণ ও ঘ্রাণ থেকে পুরোপুরি অক্ষুণ্ণ। OSCO তেলের আরেকটি বিশেষত্ব, আমরা প্রায় শতভাগ দেশি মাঘি সরিষা ব্যবহার করি। সেতি সরিষার ব্যবহার নেই বললেই চলে। ফলে এই তেলে থাকে প্রাকৃতিক সুমিষ্ট ঘ্রাণ, স্বাদ হয় আরও বেশি সুস্বাদু ও শক্তিশালী। এটা শুধু রান্নার তেল নয়, এটা একটি স্বাস্থ্যকর, সচেতন ও দেশি সিদ্ধান্ত। OSCO, প্রকৃতিকে ধারণ করি, স্বাস্থ্যকে সম্মান জানাই। ঘানির খাঁটি সরিষার তেল এক্ষুনি অর্ডার করুন অস্কোর ওয়েবসাইট থেকে। খাঁটি তেল, সুস্থ Bangladesh. OSCO brand connecting nature.